একদম মন খুশি হওয়ার মতন payesh বানিয়ে নিলাম। তো পুরো ভিডিওটা সবাই দেখতে থাকবে, কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে থাকো পায়েসটা কীভাবে বানালাম। দেখো, প্রথমে কিন্তু চাল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ। তো চালটা এবার ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা বারে বারেই ভালো করে ধুয়ে নিতে হবে, নইলে কিন্তু চালে এখন প্রচুর নোংরা থাকে। চালটা ধুয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। আর দেখো এখানে বসিয়ে দিয়েছিলাম দু লিটার দুধ। দুধটা অনেকটা কমে এসেছে, তো দুধটা কমে এসেছে। এবার কিন্তু আমি চালটা দিয়ে দিচ্ছি। তো ধুয়ে পরিষ্কার করে রাখা চালটা দিয়ে দিচ্ছি। জানোই তো তোমরা চালে এখন প্রচুর পরিমাণে নোংরা থাকে, সেই জন্য কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে চালটা। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি চালটা দেওয়ার পর। আর চলো এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেবো। ড্রাই ফ্রুটস বলতে কাজু আর কিশমিশ দেবো। তোমরা চাইলে কিন্তু আরও কিছু অ্যাড করতে পারো, অনেক রকমেরই ড্রাই ফ্রুটস পাওয়া যায়, তোমরা সেগুলোও অ্যাড করতে পারো। আজকে আমি কাজু কিশমিশ দিয়েই বানিয়ে নেব। তো কাজুটা নিয়ে নিয়েছি, এবার কিশমিশটা নিয়ে নিচ্ছি দেখো। আর কাজু কিশমিশটাও কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এখন কোনো জিনিসই ভালো করে না ধুলে কিন্তু চলবে না। তো দেখো নিয়ে নিয়েছি, আর ধুয়ে নিতে হবে। ধোয়ার আগে কিন্তু আমি কাজুগুলো একটু ভেঙে নেব। এরকম গোটা গোটা কাজু থাকলে আমার ঠিক ভালো লাগে না, সেই জন্য আমি কাজুগুলো একটু ভেঙে ভেঙে নিচ্ছি, মানে প্রত্যেকটা বাইটে যেন পড়ে। তো চালটা তোমরা খেয়াল করেছো কিনা আমি জানি না, তাও আমি বলে দিচ্ছি। চলো, চালটা দেখবে ভাঙা ভাঙা আছে, মানে অর্ধেক চাল। দেখো দুধের মধ্যে ছোটো এলাচ দুটো দিয়ে দিলাম, দুটো তেজপাতা। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পায়েসটা কিন্তু মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখো কাজু কিশমিশটাও কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। একটু ভালো করে কচলে কচলে ধুয়ে নিলে যত নোংরা থাকে সব চলে যাবে। তো কাজু আর কিশমিশটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। আমার কাছে বেশি টাইম ছিল না হাতে, সেজন্য আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি। তোমরা চাইলে কিন্তু আগে থেকে ভিজিয়ে রেখে দিতে পারো। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মাঝে মধ্যে নাড়াচাড়া দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। তো চালটা আমি দেখছি সেদ্ধ হয়েছে কিনা, সেদ্ধ এখনও হয়নি, প্রায় হয়ে এসেছে। বেশিক্ষণ টাইম লাগে না এই চালটা সেদ্ধ হতে। এবার কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু কাজু কিশমিশটা ফুলে যায়, তো আমি বেশিক্ষণ টাইম ছিল না বলে ভিজিয়ে রাখিনি, দিয়ে দিলাম আমি। এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই চালটা জানো বেশিক্ষণ টাইম লাগলো না সেদ্ধ হতে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেলো, আবার গলেও যায়নি এরকম ভাবটা, মানে বেশ সুন্দর। আমি কোনোদিন করিনি এই চালের পায়েসটা, আজকে প্রথম ট্রাই করলাম। আমি এখানে চিনি নিয়ে নিয়েছি স্বাদ মতো, তোমরা চাইলে এখানে কম বেশি করে নিতে পারো। এখানে কিন্তু গোবিন্দভোগ চালটা পাওয়া যায় না, আর বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু শেষ হয়ে গেছে, সেজন্য এই চালটাই বানিয়ে দেখছি আজকে।
তো বিশ্বাস করতে পারবে না বন্ধুরা, এত সুন্দর চালটা, কি বলবো, ভাঙা ভাঙা চাল হলে কি হবে। দেখো এবার স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একদম অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতে পারো। অনেকেই পছন্দ করো আবার অনেকেই পছন্দ করো না। আমার মনে হয় যেন লবণটা দিলে পায়েসের স্বাদ একদম দ্বিগুণ হারে বেড়ে যায়, সেই জন্য কিন্তু আমি লবণটা দিই, বেশি দিই না, পুরো এক চিমটি দিই, বেশি দিই না। তবে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সেদ্ধ তো হয়ে গেছে চালটা, দুধটা আরেকটু ঘনত্বটা বাড়িয়ে নেব, সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো নামিয়ে নিচ্ছি, কত সুন্দর কালারটা এসেছে, তাই না বলো? তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবে না। প্লিজ সবাই একটু কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা। তোমাদের কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবগুলো দেখে না আমার মনে আরও উৎসাহ বাড়ে যে না আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা আমার পাশে থাকলে আমি বর্তমানে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে অন্য একটি ভিডিওতে। Okay, bye, tata.